তিনজন মানুষের দোয়া কবুল হয়। কয়জন মানুষের দোয়া কবুল হয়? ফেরত হয় না। তার মধ্যে একজন বলছি মা বাবার দোয়া। কার দোয়া? মা বাবার দোয়া। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বড় বুজুর্গের কাহিনী আল্লাহ রসুল নিজে বলতেছেন। আগের যুগের উম্মত ছিলেন উনি, নাম ছিল জুরাইজ। কি নাম? স্মরণ থাকবে নি? জিম রা ইয়া জিম, জুরাইজ। উনি বহুত বড় আবেদ ছিলেন, নেককার লোক ছিলেন, দরবেশ ছিলেন, বুজুর্গ ছিলেন। উনি ওনার আম্মাজানকে নিয়ে এলাকা ছেড়ে এক পাহাড়ি অঞ্চলে চলে গেছে ইবাদত করার জন্য। উনি একটা ইবাদত করার জন্য একটা ঘর বানাইছেন, পাশে ওনার আম্মাকে রাখছেন। জোড়াই যে একটি ঘর বানাইছেন, পাশে ওনার আম্মাকে রাখছেন। কথাটা বুঝাইতে পারছি? হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি উনি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতেছেন। একদিন ওনার আম্মা মসজিদের দরজায় গেছেন, কনিসা যেখানে ইবাদত করেন ওইখানে গেছেন। যাওয়ার পরে নিজের ছেলেকে ডাকতেছেন, আব্বু তুমি এদিকে আসো, তোমাকে দিয়ে একটা কাজ করাইতে হবে, আমি বুড়ো মানুষ, দুর্বল মানুষ, পারতেছি না, তুমি আমাকে কাজটা করে দাও। জোড়ায় যে কিন্তু আলেম না, এমনি আবেদ, ইবাদত করতে জানে, মাসালা জানে না। মা বাবা যদি দুর্বল হয়, খেদমতের যদি মোহতাজ হয়, খেদমত নামাজ যদি দরকার হয়, আপনি ছেলে হয়ে যদি নফল নামাজ পড়েন, তাহলে নামাজ ভেঙে দিয়ে মা বাবার ডাকে সে সাড়া দিতে হবে। নফল নামাজের নিয়ত ভেঙে আপনার আম্মা জানের ডাকে সাড়া দিতে হবে। জোড়া যে মাসালা জানে না, ইবাদত করতে জানে। তুমি মনে করছেন যে আমার আম্মা ডাকতেছে দুনিয়াবি কাজ করার জন্য, আমি তো ইবাদত বন্দেগী করতেছি, আল্লাহর কাজেই তো করতেছি, সুতরাং নামাজটা সালাম ফিরে আমি যাব। প্রথম দিন ডাকছে, উনি নামাজ পড়তে পড়তে মা ডাকছে এটা ভুলে গেছে। দ্বিতীয় দিন আবার এই অবস্থা, তৃতীয় দিন আবার এই অবস্থা। তিন দিনের পরে জোরাইজের উঠে গেছে রাগ, জোরাইজের আম্মার উঠে গেছে রাগ। আরে বেটা, আমি দুর্বল মানুষ, অসহায় মানুষ, শরীরে শক্তি নেই, চোখে দেখি না, শরীর কাঁপা কাঁপি করে, তোমাকে ডাকলাম আমার একটু খেদমত করার জন্য, তুমি আমার ডাকে সাড়া না দিয়ে শুধু নামাজেই পড়তে আসো, তুমি কিরকম ছেলে হইলা? ছেলের জন্য বদদোয়া করে দিছে ওই এবাদতের জায়গায় দাঁড়াইয়ে। কে বদদোয়া করছে? কি বদদোয়া করছে? আল্লাহুম্মা লা তুমিতহু হাত্তা তুরিয়াহু বুজুহাল মুমিসাহাত। আল্লাহ, আপনি আমার এই ছেলে জোরাজকে দুনিয়া থেকে নিবেন না যতক্ষণ সে বেশ্যা নারীর মুখ দেখে নাই, বেশ্যা নারীর বাজারি মহিলার মুখ না দেখাইয়ে আমার ছেলেকে আপনি দুনিয়া থেকে নিবেন না।
মায়ের বদদোয়া লেগে গেছে, মা চলে গেছে, মা মা কিছুদিন পরে মারা গেছেন। ওই জুরাইজ যে জায়গায় বসে বসে আল্লাহর ইবাদত করত, পাশে ছিল একটা বাজার। ওই বাজারের মধ্যে ছিল একটি বাজারি মহিলা। বাজারি মহিলাকে বাজারের সওদাগররা বাজারি মহিলাকে বাজারের সওদাগররা বললেন, তোমার সাথে তো অনেক পুরুষের সাথে সম্পর্ক আছে, তোমার সাথে অনেক পুরুষের সাথে সম্পর্ক আছে, এখানে এই ইবাদত করে একজন দরবেশ আছে, বুজুর্গ আছে, তুমি ওনাকে গোমরা করতে পারবে না। তখন ওই মহিলা বলে, এর সাথে কত বড় বড় বুজুর্গকে আমি গোমরা করছি, ওনাকে গোমরা করতে আর কতক্ষণ লাগবে? আমার কথাটা বুঝতেছেন আপনারা? এর সাথে অনেক বড় বড় মানুষকে আমি গোমরা করছি, ওনাকে গোমরা করতে আর কতক্ষণ লাগবে? তখন বাজারের সওদাগররা বললেন, না না, তুমি ওনাকে গোমরা করতে পারবে না, উনি অনেক বড় বুজুর্গ, উনি শুধু নামাজ পড়ে, দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নেই, এদিক সেদিক তাকায় না, শুধু নামাজ পড়ে। তখন ওই মহিলা বললেন, নামাজ যতই পড়ুক না কেন আমি ওনাকে গোমরা করতে পারবো। গেছে সাজগোজ করে এই মহিলা জোরাইজের কাছে গেছে। জোরাইজকে বলতেছে, জোরাইজ তুমি একটু নামাজটা শেষ করো, তোমার সাথে কিছু কথা আছে। জোরাইজে চোখ দিয়ে ওই মহিলার দিকে তাকাইছে, কিন্তু নামাজ ভাঙে নাই, নামাজটা ভাঙে নাই। আর আমরা আমরা আপনারা হইলে তো নামাজ নয়, আরো কত কিছু ভেঙে চলে যেতাম। ওই মহিলা সাজগোজ করে মসজিদে গেছে, জোরাইস এখানে কেউ নাই, তোমার সাথে কিছু কথা আছে, তুমি নামাজটা শেষ করো, আমি তোমার সাথে কিছু কথা বলবো। জোরাইজের চেহারা চোখ দিয়ে দেখছে, কিন্তু নামাজ ভাঙে নাই। মহিলা অনেকক্ষণ ধরে বিরক্ত হয়ে গেছে। বিরক্ত হইতে হইতে একটু পরে উনি ওখান থেকে চলে গেছে। মহিলা চলে যাওয়ার সময় বলতেছে, আমি তোরে দেখাবো। পরে ওই মহিলা ওই আবাদত ঘর থেকে বের হয়ে এক রাখালের সাথে সম্পর্ক করছে। রাখালের সাথে সম্পর্ক করার কারণে ওই মহিলার পেটের মধ্যে একজন বাচ্চা আসছে। মহিলার পেটে বাচ্চা আসার কারণে মহিলাটা কিছুদিন পরে গর্ভপাত করলেন। গর্ভ গর্ভপাত করার পরে জিজ্ঞেস করতেছে, তোমার তো নির্ধারিত কোনো স্বামী নেই, তোমার তো বিবাহ হয় নাই, তুমি তো একটা বেশ্যা নারী, বাজারে মহিলা, তুমি এই সন্তান কোথায় পাইছো আমাদেরকে বলো। তখন ওই বাজারি মহিলা বলতেছে, হ্যাঁ তোমরা জানো না এটা কার ছেলে? ওই যে ওইখানে বসি বসি যে আবাদত করে সুফি সাহেব দরবেশ, বাহির হয় না মসজিদ থেকে, এই ওনার এই ছেলে এটা।
এই কথা শোনার সাথে সাথে সাদা সাদা জামাই কিন্তু দাগ বেশি লাগে না, সকলে খন্দা কোদাল সাবাল নিয়ে ওনাকে মারার জন্য ভিতরে ঢুকে গেছে। আরে বেড়া, তুই এখানে বসে বসে সুফিগিরি করস না, দুই নম্বরই কাজ করস আর সুফিগিরি করস। সবাই মাইর আরম্ভ করছে। পরে বলতেছে, ভাই আপনারা আমাকে কেন মারতেছেন, আমি তো বুঝতেছি না, আমি কি অপরাধ করছি, একটু বুঝাই বলেন। হ্যাঁ রে বেটা, বুঝাই বলবো, তুই মসজিদে বসে বসে এগুলো করছো না? কি করছি? ওই যে মহিলার সাথে সম্পর্ক করছে, একটা বাচ্চা হয়েছে, তুমি তো বদকার ছেলে, তুমি তো দরবেশ না, তুমি মানুষকে দুগা দিচ্ছ। তখন বলতেছে, ভাই ঠিক আছে, তাহলে তো আপনারা এটা আমাকে অপবাদ দিচ্ছেন, ঠিক আছে, আমাকে মারা মারা দরকার হলে মেরে দিয়েন, একদম জানা জানে মারবেন, তবে আমাকে দুই মিনিট সময় দেন, আমি একটু নমাজ পড়ব। দুই মিনিট নমাজ পড়বো, নমাজ পড়া শেষ হলে আবার আবার আমাকে মার শুরু করিয়েন। তখন লোকে বলতেছে, হ বুজুর্গিগিরি দেখাও না। এ দেখেন, উনি কিন্তু মুসিবতে বাঁচতে সাহায্য চাইতেছে, চাইতেছে কার কাছে? আর আমরা তো মুসিবতে বাঁচলে সাহায্য চাই নেতার কাছে। কার কাছে ফোন লাগায়? নেতার কাছে ফোন লাগায়। আর এই জোরাইশ উনি যখন মুসিবতে বাঁচছে ফোন লাগাচ্ছে কার কাছে? আল্লাহর কাছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, উম্মত, কোনো মুসিবতে যদি এ লেগে যাও, কোনো মুসিবতে যদি পড়ে যাও, তাহলে তুমি আল্লাহর সাথে যোগাযোগ করো। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটি বিশেষ কোনো কারণ যদি আমাদের রসুলের সামনে আসতেন, সাথে সাথে নামাজে দাঁড়িয়ে দিতেন। ওয়াকানা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ফাজিয়া কানা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আরাজালাকা শাইউন ফাজিয়া ইলা সালাত। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনো বড় জিনিস আসলে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেতেন। দেখেন, উনি কিন্তু মুসিবতে পড়ে গেছে, ফোন করছে কার কাছে? আল্লাহর কাছে। নমাজ যখন দাঁড়াইছে, নমাজে কোনো আয়াত মুখ আসতেছে না, কোনো সুরাই আসতেছে না। কেন আসবে? একটু পরেই তো ওনারা আবার ফিরবে। কি আপনি নামাজ পড়তে পারবেন ওই সময়? তখন উনি মনে মনে চিন্তা করতেছে, কি ব্যাপার, আমার উপরে এত বড় মুসিবত আইলো কেন? আমি কি অপরাধ করছি, কি অন্যায় করছি, আমার উপরে এই মুসিবত কেন? পরে ওনার মুখ থেকে কোনো আয়াত, কোনো সুর আসতেছে না। হঠাৎ একটি আয়াত এসে গেছে, আম্মা ইউজিবুল মুত্তার ইজা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। মুসিবতে যখন পড়ে যায়, মুসিবতের সময় বান্দা যখন আল্লাহকে ডাকে, ওই ডাকে সাড়া দেনেওয়ালাকে, এই আয়াতটা ওনার মুখ দিয়ে চলে আসছে। আবার চিন্তা করতেছে, আমি বড় কোনো অপরাধ করছি মনে হয়। ওই নামাজের ভিতর খেয়াল আসছে, ও অনেক দিন আগে আমার আম্মা আমাকে ডাকছিল, আমি ডাকে সাড়া দিই নাই, আমার আম্মা এখানে দরজায় দাঁড়িয়ে আমার জন্য বদদোয়া করে দিয়েছেন, সেই বদদোয়ার ফসল হলো এটা। সাথে সাথে উনি সালাম ফিরেছেন। নামাজ থেকে সালাম ফিরানোর পরে লোকেরা বলতে মারার জন্য আসছে, সবাই ঠিক আছে ঠিক আছে, আমাকে আপনারা মারবেন আমি জানি, মেরে ফেলিয়েন সমস্যা নাই, তবে আরেকটা দরখাস্ত। কি দরখাস্ত? ওই যে বাচ্চাটা হয়েছেন, ও বাচ্চাটা কোথায়, আমাকে আমাকে একটু দেখান, আমার কাছে নিয়ে আসেন, আমি ওই বাচ্চার সাথে কথা বলবো।
আরে মেয়ে, তুমি বুজুর্গ গিয়ে দেখাও, দুলনার বাচ্চা খোলার বাচ্চাকে আবার কথা কইতে পারে? হ্যাঁ না, ইনশাল্লাহ আমি বলতে পারবো, ওনাকে নিয়ে আসো। সবা বাচ্চাটাকে নিয়ে আসছে। উনি বাচ্চার পেটের মধ্যে একটা গুঁতা লাগাইছে, একটা কোষা দিছে, বলতেছে, এ বাচ্চা তুমি একটু বলো আমাদেরকে তোমার আব্বাকে। সাথে সাথে বলে দিলেন, আপনারাই হুজুরকে মারিয়েন না, উনি আমার আব্বা নয়, আমার আব্বা হলো ওই এলাকায় একজন রাখাল আছে, রাখালেই হলো আমার আব্বা। চারজন শিশু বাচ্চা দুলনায় থাকতে কথা বলছে, এ তার মধ্যে উনি একজন। কয়জন বাচ্চা দুলনাতে কথা বলছে? চারজন বাচ্চা দুলনাতে কথা বলছে, এ তার মধ্যে উনি একজন। পরে সকলেই ওনার পায়ে ধরছে, হুজুর আমরা তো আপনার সাথে অনেক বেয়াদবি করছি, আমাদেরকে মাফ করে দিন। হয় না না, এটা তোমাদের দোষ না, এটা আমার কপালের দোষ। হুজুর আপনি কি অপরাধ করছেন? হয় আমি অপরাধ করছি, অনেকদিন আগে আমার আম্মা আমাকে একটা কাজের জন্য ডাকছিল, আমি আমার আম্মা জানার ডাকে সাড়া দিই নাই। এই সাড়া না দেওয়ার কারণে আমার আম্মা এখানে বসিয়ে বদদোয়া করছিল আমার জন্য, আল্লাহ তুমি আমার ছেলেকে দুনিয়া থেকে নিবা না যতক্ষণ সে বেশ্যা নারীর মুখ দেখে নাই। আমি বেশ্যা নারীর মুখ দেখেছি। আল্লাহ রসুল বলে, যদি মা যদি বদদোয়া করে দিতেন, আল্লাহ আমার ছেলের সাথে বেশ্যা নারীর সাথে সম্পর্ক করাই দিও, তাহলে আমি সম্পর্ক করে ফেলতাম। দেখছেন, আল্লাহর ইবাদত করছে, বেঁচে গেছে পরে, কিন্তু প্রথম বেইজ্জত হয়ে গেছে ওই মার সাথে মায়ের কথা না শোনার কারণে। এজন্য ভাই বলতেছি, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়, কোনো সন্দেহ নাই। তার মধ্যে একজন হলো কার দোয়া? মা বাবার দোয়া। যাদের মা বাবা আছে সেবা করবেন, যাদের মা বাবা আছে খেদমত করবেন। এক সাহাবী আল্লাহ রসুলের দরবারে গেছেন, ইয়া রসুলাল্লাহ আমার মনে চায় জেহাদ করতে। জেহাদ বুঝেন তো কি? কোফাকুফি করতে। এটা যে অনেকে এগুলো বুঝে না, আবার এগুলো বুঝাইতে আমাদের মাথার ঘাম পায়ে পড়ে। মুসলমানের ফলা সব বুঝে, কিন্তু এটা বুঝে না। আচ্ছা, আপনারা যখন বলেন সন্ত্রাসের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম, দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলাম, একটা শব্দ বলেন না? জেহাদ শব্দটা পবিত্র শব্দ, এটা কোরআন শরীফে আছে, এটা হাদিস শরীফে আছে, এটা ইতিহাসের কিতাবে আছে, বরকতময় শব্দ। কেউ যদি জেহাদকে টেরোরিস্ট বলে, কেউ যদি জেহাদকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে, তাহলে তার ইমান চলে যাবে। কারণ জেহাদকে আল্লাহ তাআলা সন্ত্রাসকে দৌড়ানোর জন্য দিছে, যে সন্ত্রাসকে দমন করার জন্য আল্লাহ পাক জেহাদ দিয়েছেন যে। আচ্ছা, সবচেয়ে বড় সন্ত্রাসকে জানেন? আমাদের নবীর উম্মতের মধ্যে সবচেয়ে বড় সন্ত্রাসকে জানেন? আমাদের উম্মতের, আমাদের রসুলের উম্মতের মধ্যে সবচাইতে বড় সন্ত্রাস হলো আবু জাহাল। সবচাইতে বড় সন্ত্রাসকে? ফেরাউন হাজিহিল উম্মাহ, এই উম্মতের ফেরাউন, এই উম্মতের কি ফেরাউন। এই আবু জাহালকে যখন দুইজন ছোট বালক আঘাত করলো, উনি মাটিতে পড়ে গেলেন। ওনাকে ওনার কল্লা নিয়ে আসার জন্য গেলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ যাই ওনার ফ্যাটের উপরে বসছেন, সিনার উপর বসছেন। তখন আবু জাহাল চোখ খুলছে, চোখ খোলার পরে বলতেছে, আপনি কে? আমাকে মারার জন্য আসছেন, আপনি কে? হয় আমি আব্দুল্লাহ। হয় কোন আব্দুল্লাহ? হুজালি বংশের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদ। তখন আবু জেহেল আব্দুল্লাহরে কয়, আহা, তোমাদের নবী আমাকে মারার জন্য আমার বংশের কোরাইশ বংশ থেকে কাউকে পাঠাইতে পারে নাই, তুমি তো বেটা হুজালি বংশের ছেলে, নিম্ন বংশের ছেলে, আর আমি হইলাম কোরাইশ বংশের লোক, আমাকে মারার জন্য একটা কোরাইশ বংশ থেকে কেউ ওরা পাঠাইতে পারল না। দেখছেন, মরি যাইতেছে কেন দুষ্টমি করতেছে, মরি যাচ্ছে সেখানে কি করে? দুষ্টমি করে। পরে আব্দুল্লাহ বিন মাসউদকে বলে, তোমাদের নবীকে বলে দিও, অন্যদিন যা দুশ্মনী ছিল ছিল, এই আজকে মারা যাচ্ছি, আজকে অন্যদিন থেকে দুশ্মনী আরো কয়েক গুণে বেড়ে গেছে বলিও। এ কথা শুনে আব্দুল্লাহ বিন মাসউদ আর বরদাস্ত করতে পারেন নাই, তরবারি বের করে ওনার গলাটা কেটে একদম শরীর থেকে ভিন্ন করে নিছে। আলহামদুলিল্লাহ। এই সন্ত্রাস আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা নিয়ে আসার জন্য পুরস্কার ঘোষণা করছেন। হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি মাথা নিয়ে আসতে পারেন তাহলে আপনাদেরকে একশোটা উট পুরস্কার দেওয়া হবে। কয়শো উট? আচ্ছা বলেন তো, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের, উনিও কিন্তু কুরাইশ বংশের। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন স্বাস্থ্য চাচা, আপন স্বাস্থ্য চাচা। চল্লিশ বছর পর্যন্ত এনারা আমাদের নবীকে বলতেন আস-সাদেক আল-আমিন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগিতে ইচ্ছায় অনিচ্ছায় ভুলে একটু মিথ্যা কথা মুখ থেকে উচ্চারণ করেন নাই। তো এনারা আমাদের নবীকে আস-সাদেক বলতেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগিতে কোনোদিন আমানতের খেয়ানত করেন নাই। এনারা আমাদের রসুলকে আল-আমিন বলতেন। কি বলতেন? আমাদের রসুলকে আল-আমিন বলতেন, আমাদের রসুলকে আস-সাদেক বলতেন। এগুলো একটুখানি কথা নয় ভাই, বর্তমানে আমরা তো মিথ্যার ডিফু। মিথ্যের কি? সকালেও মিথ্যা কথা, দুপুরেও মিথ্যা কথা, রাত্রেও মিথ্যা কথা, যে যেখানে আছে সেখান থেকে মিথ্যা কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, উম্মত মিথ্যা কথা বলবে না। এই মিথ্যা কথার কারণে ফেরেশতারা এক মাইল দূরে সরে যায়। এই ফেরেশ মিথ্যা কথার কারণে মুখ থেকে দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধের কারণে ফেরেশতারা এক মাইল দূরে সরিয়ে যায়। ক্বালা নবী সাল্লাল্লাহু, আপনারা আমার কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কাযাবাল আবদু তাবাদা আনহুল মালাকু মাইলান মিন নাতনি মা জাআ বিহি। বান্দা যখন মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথার দুর্গন্ধের কারণে ফেরেশতারা এক মাইল দূরে সরিয়ে যায়। আমরা যে যেখানে আছি সেখান থেকে মিথ্যা কথা বলি, এরপরে এ টু সকলে মিথ্যা কথা বলি। কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগিতে ইচ্ছে অনিচ্ছে ভুলে কোনোদিন মুখ থেকে, জবান মোবারক থেকে মিথ্যা কথা বের করেন নাই, উচ্চারণ করেন নাই। একটুখানি কথা না, অনেক বড় কথা এটা। এই কাফেরেরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল-আমিন বলতেন, আস-সাদেক বলতেন। কিন্তু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কথা বলা আরম্ভ করলেন, তখন এনারা আমাদের রসুলের বিরুদ্ধাচরণ করা শুরু করে দিলেন।
কিরকম বিদ্রোহ, কিরকম বিরুদ্ধ করতেছেন দেখেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা দেশ থেকে বের করে, এবার বলেন তো, আমি যদি আপনাকে আপনার বাড়ি থেকে বের করে দিই, আপনার ভালো লাগবে? আচ্ছা, আমি যদি আপনাকে বাড়ি থেকে বের করে দিই, আপনি সন্ত্রাস না আমি সন্ত্রাস? আমি সন্ত্রাস না? তা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জন্মভূমি থেকে বের করে দিয়েছেন কারা? এই আবু জাহাল, এই আবু লাহাব, এই উতবা, এই সাইবে, এই মুগিরা, এগুলো এই আল্লাহ রসুলের উম্মতের ফেরাউন, এ ফেরা এ সন্ত্রাস, এই সন্ত্রাসগুলো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনায় বিতাড়িত করছেন। তা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন, পিছনের দিকে তাকাইয়ে তাকাইয়ে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু মোবারক থেকে পানি ফেলতেছে। চক্ষু থেকে কি ফেলতেছেন? পানি ফেলতেছে। আমরা আগে দেখি হয়ে যায়, চুপে চুপে কাজ করবেন, চুপে চুপে কাজ করবেন। বোয়াল মাছ চিনেননি? বোয়াল মাছ পানির উপরে থাকে না খাদার নিচে থাকে? কোথায় থাকে জানেন? ফুটি মাছ কোথায় থাকে? খাদার মানে গভীরে নাকি উপরে? ফুটি মাছ যখন উপরে থাকে না, ওই বোয়াল মাছ থাকে নিচে, হে আস্তে করে এমন করে দরিয়া বাস আবার নিচে চলে যায়। কিন্তু এত বড় বোয়াল মাছ যেখানে আছে এরা জানে না। পৃথিবীর মধ্যে, কিছু মনে করবেন না, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় শক্তিমান বর্তমান বিশ্বে কোন দেশ কইতে পারবেন? কোন দেশ? দূর মিয়া ফালতু, আফগানিস্তান নিয়ে। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দেশ কোনটা? হয় হুজুর, এটা বুঝলাম না। কে বুঝলেন নাই? পৃথিবীর পরাশক্তি কোনটা বর্তমানে? আমেরিকা ন? আমেরিকারে মারি ঘর গালা দিছে কোন দেশে? আমেরিকারে মেরে ঘর গলায় দিছে কোন দেশে? পৃথিবীতে আরেক পরাশক্তি কোন দেশ? রাশিয়ারে মারিয়ারে খান খান করছে কে? তুই যে দুই পরাশক্তিরে মারি খান খান করছে, তা এরা পরাশক্তি হবে না? কিন্তু এরা চিল্লাই না, এরা কাজ করে যে। এরা কি করে? কাজ করে। এরা কি করে না? চিল্লাই না। আমার কথাটা বুঝতে পারছেন? এই যে সিরাজউদ্দিন হক্কানি, তালেবানের বড় নেতা, বুঝছেন, আমেরিকা ডিক্লার করছে এই মোল্লার যদি মাথা আনি দিতে পারেন তিরিশ কোটি মার্কিন ডলার পুরস্কার দিব। কয় কোটি? তিরিশ কোটি মার্কিন ডলার। উনি কিন্তু আমেরিকার সৈন্যদের সাথে ছিল বিশ বছর, কিন্তু আমেরিকার সৈন্য ওনারা ধরতে পারে নাই। আর আমরা বাঙালির আগে ধরে ফেলাইতো, কারণ স্ট্যাটাস যেভাবে মারতেন না, যেভাবে লাফালাফি চিল্লে চিল্লি করতেন, প্রথম দিনে আপনি আটক হয়ে যেতেন এদের হাতে। এই জন্য কাজ করবেন, লাফালাফি করবেন, বেশি চিল্লাবেন না, বুঝবেন কথাগুলো। বর্তমান কথা বুঝনেওয়ালা মানুষ নেই ভাই, শুধু চিল্লে, শুধু আন্দাজি মান্দাজি চিল্লে। কথাগুলো বুঝে নিবেন, বুঝিয়া আপনি রাত্রে যখন ঘুমাইবেন না, নিজে নিজে চিন্তা করবেন, হায় রে হুজুর কি কইল।